আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় দুই কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা পৃষ্ঠা একচল্লিশ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? উত্তর হচ্ছে একের ক, কম্পিউটার স্লো হয়ে যায়। কম্পিউটার স্লো হয়ে যায়। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সিডি, ডিভিডি বা পেন ড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি প্রথমে চালু হয়? উত্তর হচ্ছে দুইয়ের খ, অটোরান। উত্তর হচ্ছে দুইয়ের খ, অটোরান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? কোনটি আধুনিক পৃথিবীর সম্পদ? উত্তর হচ্ছে তিনের ক, তথ্য। তথ্য হচ্ছে আধুনিক পৃথিবীর সম্পদ। চার নম্বর প্রশ্ন হচ্ছে, সফটওয়্যার ইনস্টল করতে হলে অবশ্যই দেখতে হবে। উত্তর হচ্ছে চারের ঘ। উত্তর হচ্ছে চারের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে হার্ডওয়্যার সেটিকে সাপোর্ট করে কিনা। দুই নম্বর অ্যান্টিভাইরাস সফটওয়্যারটি বন্ধ করা হয়েছে কিনা। তিন নম্বর অ্যাডমিনিস্ট্রেটরের অনুমতি আছে কিনা। নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। ইকরাম সাহেব দেখছেন কয়েকদিন ধরে তার কম্পিউটার হঠাৎ বন্ধ হয়ে যায়, আবার চালু হয়। আরও লক্ষ্য করলেন কম্পিউটারটির কাজের গতিও কমে গেছে। তার মনে পড়ল বন্ধুর পেনড্রাইভ থেকে একটি গান কপি করার পর থেকে এটা শুরু হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কম্পিউটারের এই অবস্থার জন্য কোনটি দায়ী? উত্তর হচ্ছে পাঁচের খ। উত্তর হচ্ছে পাঁচের খ, ভাইরাস সফটওয়্যার। Virus software. ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, এর ফলে ইকরাম সাহেবের কম্পিউটারে। উত্তর হচ্ছে উত্তর হচ্ছে ছয়ের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে অপ্রত্যাশিত কোনো বার্তা প্রদর্শন করতে পারে। দুই নম্বর রাখা ফাইলগুলোর আকার বেড়ে যেতে পারে। তিন নম্বর মেমোরি কম দেখাতে পারে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সাত আট এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।